হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর তোমাদের সবাইকে গুড মর্নিং। আর আমি আজকে সকাল সকাল উঠে পড়েছি। এখন বাজে 6টা। আমি 6টার আগেই অল্প উঠেছি। উঠে বাইরে দেখি অনেকটাই কুয়াশা, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি আমাদের এখানে কেমন ঠান্ডা আর কেমন কুয়াশা পড়ে। তাই দেখো বন্ধুরা, তাহলে আমাদের এখানে কেমন ঠান্ডা আর কুয়াশাটা কেমন পড়েছে। আর এই কটা দিন ধরে বেশি কুয়াশা দিচ্ছে আর ঠান্ডা অনেকটাই। দেখো বন্ধুরা, কিছুই দেখা যাচ্ছে না ভালো করে। এখন তো 6টা বাজে এরকম, তার আগে আরও বেশি ছিল কুয়াশা, এখনে অনেকটাই আছে। দেখো কি কুয়াশায় দেখাই যাচ্ছে না কিছু। তারপর চলো তোমাদেরকে আমি একটু গেটের বাইরে বের হয়ে দেখিয়ে দিই বাইরে কেমন কুয়াশা। দেখো এদিকটা কিছু দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছ বন্ধুরা, এদিকটাও কিছু দেখা যাচ্ছে না আর এদিকটাও কিছু দেখা যাচ্ছে না। অনেকটাই কুয়াশা, অনেকটাই ঠান্ডা। শীতকালে সকাল সকাল উঠতে ইচ্ছে করে না, কিন্তু কি করব, আজকে আমার সোনা স্কুল যাবে, তার জন্য উঠে পড়েছি। বাসি কাজগুলো মোটামুটি সেরে নিয়েছি, নিয়ে তারপর আমি আর শীতকালে অনেকটাই আলসি লাগে যে উঠবো না ঘুমের থেকে। আর এদিকে দেখো আমি বাড়িতে এসে তারপর সোনার বাবাকে ডাকছি, আগেও ডেকেছিলাম, ও উঠতে চাইছে না ঠান্ডার জন্য।
উঠা।
তারপর আর এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি এখানে, সোনা খাবে, সোনার পাপাও খাবে, স্কুল যাবে ওই জন্য।
আসো না, এই মা উঠা,
তারপর সোনার পাপা তো উঠে গেল, আমার সোনা আর উঠতে চাইছে না, ওকেও ডেকে ডেকে উঠিয়ে নিলাম।
এই এই উঠা, স্কুল যেতে হবে, উঠা উঠা।
একটু একটু কাজ ছিল কিন্তু তারপর ঠিক হয়ে গেছে। আর ওকে উঠিয়ে ব্রাশ ট্রাশ করিয়ে দিয়ে তারপর আমি ওকে স্কুল ড্রেসটা পরিয়ে দিলাম। পরিয়ে দিয়ে এখন ওকে ভাতটা খাইয়ে দিব, তাড়াতাড়ি করে খাইয়ে দিয়েছি। দিয়ে তারপর ও গেলো ওর বাবার সাথে দোকান থেকে কেক নিয়ে আসতে। ও টিফিনে কেক নিয়ে যাবে, তার জন্য কেক নিয়ে আসলো। নিয়ে এসে তারপর ও আমাকে ভিডিও করতে দেখে, দেখো বন্ধুরা তোমাদেরকে ও টাটা দিচ্ছে, অনেক খুশিও। যখন ঘুমের থেকে উঠে তখন কাঁদতে থাকে, তারপর ঠিক হয়ে যায়।
দেখি শোনা, দাও দাও আমাকে দাও, আমাকে দাও। দেখি মা, এদিক ঘুরা, এদিক ঘুরা, এদিক ঘুরা না।
তারপর আমরা বেরিয়ে পড়লাম ওকে স্কুল দিয়ে আসার জন্য। ওকে বললাম যে ব্যাগটা দাও আমাকে, দিবে না, আমার সোনা দিবে না ব্যাগটা আমাকে।
চলো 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 চলো।
তারপর বাড়ির থেকে বের হয়ে গেলে ও ব্যাগটা দিয়ে দেয় আমাকে। দেখো তারপর আমরা ওকে স্কুল দিয়ে আসার জন্য রাস্তা বেরিয়ে পড়ছি। দেখো রাস্তাও অনেক ঠান্ডা, আর কি হাওয়া দিচ্ছে।
এমনিতেই গাড়িতে চললে তো হাওয়া তো লাগেই, কিন্তু আরও বেশি মানে ঠান্ডা কুয়াশার জন্য, ঠান্ডার জন্য আরও বেশি করে ঠান্ডা লাগছে। আর এদিকটায় আমার সোনার স্কুলে এসে পড়েছি। স্কুলে দিয়ে এসে তারপর সোনার পাপা ভাত খেয়ে চলে গেল দোকানে। আর এদিকে আমি বিছানাটা উঠিয়ে নিচ্ছি। আজকে বেডশিটগুলো পাল্টিয়ে দিলাম আর বালিশের কাভারগুলো পাল্টিয়ে দিচ্ছি, পাল্টিয়ে দিয়েছি। দিয়ে তারপর আমি বিছানাটা ভালো করে উঠিয়ে নিলাম, ভাঁজ করে নিলাম। ভাঁজ করে আবার আমার সোনাকেও নিয়ে আসতে লাগবে। তারপর এদিকে দেখো আমি তারপর রান্নার কাজে চলে আসলাম। রান্নাটা তাড়াতাড়ি তাড়াতাড়ি সবজিগুলো কেটে তারপর রান্নাটা করে নিই, করে নিয়ে তারপর আমার সোনাকে নিয়ে আসতে লাগবে। দেখো আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে আর আমার অনেকটা দেরিও হয়ে গেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি এখন বের হয়ে যেতে লাগবে আমার সোনাকে নিয়ে আসতে স্কুলে। এই যে আমি বের হয়ে পড়েছি আমি। তারপর আমার সোনাকে আমি স্কুল থেকে নিয়ে বাড়ি চলে যাব। দেখো বন্ধুরা, আমার সোনাকে আমি স্কুল থেকে নিয়ে নিয়েছি। বন্ধুরা, তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। আজকের জন্য এতটুকু, টাটা, পরে।